বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেরা দেশ, সমৃদ্ধ দেশ লাক্সেমবার্গ নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গে ভিসা হচ্ছে এবং লাক্সেমবার্গে বর্তমানে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। সুতরাং লাক্সেমবার্গের উচ্চ বেতনে কাজ করার এখনই সুযোগ। তো দর্শক, আজকে লাক্সেমবার্গে আপনারা কিভাবে যাবেন, কেমন এই দেশ, কি কি কাজ রয়েছে, বেতন ভাতা কত, সব বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গ হচ্ছে ইউরোপের একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং উচ্চ আয়ের দেশ, যেটি কিনা আপনার অন্যান্য যেসব দেশে রয়েছে, ধরুন নরওয়ে, জার্মানি, সুইজারল্যান্ড, এ ধরনের দেশে এ ধরনের বেতন পাওয়া যায়। তো লাক্সেমবার্গে যেতে হলে কিভাবে যাবেন সে বিষয়ে পরে আসতেছি, আগে চলুন জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে লাক্সেমবার্গে বর্তমানে কি কি কাজ রয়েছে এবং সেগুলোর স্যালারি কত। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং তার বেতন ভাতা কত। এখন প্রশ্ন হচ্ছে এখানে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে লাক্সেমবার্গে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন কথা হচ্ছে যে এখানে যেতে হলে আমাকে ডকুমেন্টস কি দিতে হবে বা কাগজপত্র কি লাগবে, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে লাক্সেমবার্গ যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে আমরা এখনই ভিডিওতে বলতে চাই না। আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এর মধ্যে আমাদের প্রতিনিধি ফোন ধরে আপনার তথ্য জানিয়ে দেবেন, অথবা আপনারা ভিজিট করতে পারেন www.visaprofessor.org এবং visanews24.com, এটি পড়তে পারেন। তো সবাইকে লাক্সেমবার্গে আমন্ত্রণ জানিয়ে এবং ভিসা প্রফেসর আপনার সাথী হোক এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।